এরকম ছবি দরকার ছিল, আসুন সবাই মিলে দেখে যান।
আন্দুল ওয়েলিংটন সিনেমা, ব্যাস।
ওয়েলিংটন সিনেমায়।
ছবি দেখলেন, কিরম লাগলো?
ভালোই লাগলো, অনেকদিন পরে এরকম একটা ছবি দেখলাম, খুব ভালো লাগলো। আপনারাও দেখুন, আসুন, ভালো লাগবে আপনাদেরও, আশা করছি আপনাদেরও ভালো লাগবে।
দেখলে বাংলা ছবি কেমন লাগলো?
লাগলো, এক্সেলেন্ট ছবি, এরকম ছবি অনেকদিনই দেখিনি, খুবই ভালো। আশা করি খুব খুব হিট হবে ছবিটা।
সবাই দেখুন, আর সব জায়গাতে এমনি হাউসফুল চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর আমি এটা খুবই ভালো লাগছে যে এত অডিয়েন্স এসেছে, আর এটাই বলবো যে আপনারা দেখুন।
রেসপন্স ভালো পেয়েছেন?
সব জায়গায় হাউসফুল চলছে, আর দেখতেই পাচ্ছি আমি এতটা মানে ক্রেজ, মানে আনবিলিভেবল। অয়ন বোস।
ক্যারেক্টার?
ক্যারেক্টার হচ্ছে রনি।
তার জন্য অনেক ধন্যবাদ। আর আপনারা যারা রয়েছেন আমাদের মিডিয়ার দাদারা, তারা উল্লেখযোগ্য কাজ করেছেন। আর আন্দুলবাসী সবাইকে thank you, love you.
Pritam Dutta direction, Bhairab film production, তিনি আমাকে একটা সুযোগ করে দিয়েছে, প্রীতম সুযোগ করে দিয়েছে। তো তো আন্দুলবাসীকে সবাইকে একটাই কথা বলতে চাই যে আপনারা সবাই ছবিটা দেখুন। এটা একটা কমার্শিয়াল ফিল্ম, ড্রামা আছে, কমেডি আছে, অ্যাকশন আছে, রোম্যান্স আছে, সব আছে। আপনারা বাংলা ছবির পাশে থাকুন, সাপোর্ট করুন, কারণ এরকম বাংলা ছবিকে যদি আপনারা সাপোর্ট না করেন তাহলে আগামী দিনে আমরা আরও আরও বেটার কাজ, আরও বেটার এক্সপিরিয়েন্স আমাদের হবে না। তো দর্শকদেরকে একটাই কথা বলবো, শুধু আন্দুলবাসীকে নয়, সমস্ত দর্শককে, পশ্চিমবাংলার সমস্ত দর্শককে যে বাংলা ছবির পাশে থাকুন, বাংলা ছবি আরও বেশি বেশি করে দেখুন, যাতে আমরা আরও বেটার কাজ নিয়ে আসতে পারি বিভিন্ন চরিত্রে, বিশেষ করে কমার্শিয়াল ফিল্ম নয়, আর্ট কমার্শিয়াল আমাদের দুটোই সমানভাবে প্রয়োজন। তো সেদিক থেকে উগ্র ছবিটা সবাই দেখুন, প্রত্যেকের ক্যারেক্টার দেখে আপনাদের খুশি লাগবে, আনন্দ লাগবে। আর ভালো লাগলে দর্শকদেরকে একটু শেয়ার করবেন। Thank you.
নাম?
Pritam Das.
Character?
Suman.
আপনার কি এটা ফার্স্ট ছবি?
আহ, না, এটা আমার ফার্স্ট ছবি নয়। আহ, আমি এর আগে আরো দুটো কাজ করেছি। প্রথম কাজ ছিল আমার টিকিল্যান্ড বলে অভিষেক চৌধুরী, তারপরে আমি রোহন সেনের পাকদন্ডি করেছি, আর উগ্র আমার তিন নম্বর ছবি। রেসপন্স তো দারুণ পেয়েছে।
কি বলবেন দর্শক দর্শকদের জন্য কি বলবেন?
আহ, দর্শকদের জন্য বলবো যে আপনাদের জন্যই আমরা যারা অভিনেতা রয়েছি আরো উৎসাহ পাচ্ছি কাজ করার। আর আহ, এত অডিয়েন্স দেখে আমরা সবাই ভীষণ খুশি, অভিভূত।
এই উগ্র ছবিতে অভিনয় করতে গিয়ে কি কি মানে আপনার ইয়ে হলো, অভিজ্ঞতা হলো?
আহ, দেখুন, অভিজ্ঞতার কথা বলতে গেলে এখন অনেক দূর যেতে হবে, সেইগুলো ধরছি না। তবে হ্যাঁ, কিছু কিছু জিনিস রয়েছে আহ, যে যেগুলো বলতে গেলে আহ, প্রথমেই মনে পড়ছে হচ্ছে আমার ডিরেক্টর প্রীতম দত্তের কথা। কারণ সে যখনই প্রথম আহ, যখন শটটা নেবে আমার, তখন সে এমনভাবে কিছু কিছু জিনিস ক্রিয়েট করতো, সেটা আর কি প্রচন্ড মজার, মানে সেগুলো মেমোরেবল আর কি, সেগুলো মনে থাকে।
সব মিলিয়ে খুব ভালোই মজাই কাটিয়েছেন বা এখন ভালো লাগছে।
দারুণ, ফ্যান্টাস্টিক।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ সেন।
ক্যারেক্টার? ক্যারেক্টার?
ক্যারেক্টারের নাম আলফাজ।
আর বিশেষ করে এই ক্যারেক্টারটা প্রীতম আমাকে দিয়েছে, তার জন্য প্রীতমকে অসংখ্য thank you. আমি মনে করি ভালো ডিরেক্টর হওয়া দরকার, কারণ প্রীতম আমাকে ক্যারেক্টারটা যেভাবে বুঝিয়েছে, হয়তো প্রীতম বা আমার যারা কো অ্যাক্টার আছে, মানে জয়দা যারা আছে, বিশেষ করে জয়দা, কারণ জয়দার সাথে আমার বেশি সিন আছে, তো আমাকে খুব সাপোর্ট করেছে, মানে নতুন হিসাবে আমাকে খুব সাপোর্ট করেছে, প্রীতমও খুব সাপোর্ট করেছে। হয়তো তাদের সাপোর্ট, তাদের ভালোবাসা ছিল বলে আজকে আমি পিনাকি করে আপনাদেরকে উপহার দিতে পারছি। Thank you.
তোমার তোমার নাম?
পিনাকি. আমার নাম সুশান্ত সাহা।
ছোট, কিন্তু আমি ওর থেকে অনেক কিছুই শিখেছি। ইনফ্যাক্ট আমরা সবাই শিখেছি। তো সেই অর্থে বলতে গেলে আমার সত্যি ভালো লেগেছে।
অনেক
না, সেরকম কোনো ঘটনা ঘটেনি, বরঞ্চ আমরা যেটা মানে আর্টিস্ট হয়ে আমরা বলেছি যে আমাদের মাথায় এই সিনটা নিয়ে আমরা এটা ভাবছি, তখন ডিরেক্টরকে গিয়ে বলছি, তো উনি বলছে ঠিক আছে একবার দেখে নিই, তুমি যেটা ভাবছো সেটা করে দেখো, যদি ভালো লাগে সেটা রাখবো, ভালো না লাগলে সেটা রাখবো না। তো ওনার ভালো লেগেছে, ওর ভালো লেগেছে। তো ওই জিনিসটা
কোন কোন জায়গায় শুটিং হয়েছে?
কোন কোন জায়গায় শুটিং হয়েছে বলতে বারাসাতে শুটিং হয়েছে, ম্যাক্সিমাম বারাসাতেই হয়েছে,
বেশ,
ছবিটা করতে গিয়ে সব থেকে ইম্পর্টেন্ট ছবিটা।
সব লোকেশন বারাসাত। ছবিটা
পা ভেঙে যাওয়া, পা ভেঙে যাওয়া, ইয়া।
ছবিটা করতে গিয়ে সব থেকে মেমোরেবল মুমেন্ট হচ্ছে যেদিন আমরা ফার্স্ট ডে ছাব্বিশে সেপ্টেম্বর আমরা শুটিং ফ্লোরে যাই, সেই দিনই ফার্স্ট টেক হবে, টেকে জাস্ট দশ মিনিট আগে আমি সাত ফিট অলমোস্ট সাত ফিট ওপর থেকে পড়ি, আমার বাঁ পায়ের লিগামেন্ট, এসিএল লিগামেন্ট ছিঁড়ে যায়। ওটা আমার কাছে মেমোরেবল মুমেন্ট।
আপনার নাম?
দাঁড়াও না।
আমার।
দর্শকদের নিয়ে একটাই কথা বলবো, ধন্যবাদ দর্শকদের সবাইকে, কারণ আপনারা এত ভালোবাসা দিচ্ছেন তা দেখে আমাদের সবারই ভালো লাগছে। পুরো উগ্র টিম গর্বিত ফিল করছে শুধু আপনাদের জন্য।
আগামী দিকে নতুন কোনো জিনিস আ- ছবি আসবে না মানে আপনাদের দর্শকদের জন্য?
আগামী দিনে সারপ্রাইজ দেব, সবার ভালোবাসাটা এইভাবে দিতে থাকুন, অনেক সারপ্রাইজ আছে।
আপনার নাম?
আমার নাম অরিজিৎ। আর মুভিতে কোগলি ক্যারেক্টার করেছি।
ক্যারেক্টার?
এই যে।
ছবিতে যখন
না, আমি ভিলেনটাকে ঠিক ভিলেন ভাবে দেখি না। ভিলেন যেইভাবে ডিরেক্টর দেখাতে চায় সেই হিসেবে হয়তো ভিলেন, কিন্তু ভিলেন যখন যে পার্ট করছে সে কিন্তু নিজের চোখে হিরো, তার জন্য কিন্তু সেগুলো করছে। তো আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে অভিনেতা হিসেবে আমার মনে হয় না সেরকমভাবে ক্যাটাগরাইজ করা উচিত যে ভিলেন, অ্যান্টি হিরো, হিরো। একটা চরিত্রকে গড়ে তোলাই হচ্ছে এক অভিনেতার কাজ। সেটা সোসাইটির চোখে ভিলেন হোক, অ্যান্টি হিরো হোক বা হিরো হোক। আমার কাছে মানে দেখুন, একজন যদি আমার কনসিয়াসে বা আমার বিবেক যেটা আমি ভুল ভাবছি কিন্তু সেটা আমি করছি, তা দেখে যদি অডিয়েন্স বলে কি খারাপ ছেলে, তাহলে আমি সাকসেসফুল হয়েছি, কারেক্ট? কারণ সেটাই আমি করতে চেয়েছিলাম যে মানুষের মনে বিদ্বেষ আনতে।
তোরা তোল,
তো সেটা যখন আমি করতে পারছি, তার জন্য যদি দুটো মানুষ খারাপ কথা বলে, আমি নিজেকে সাকসেসফুলি ভাবি।
কতটা সাকসেস এই ছবিতে?
দেখুন, সাকসেসটা পার্সপেক্টিভ, পার্সপেক্টিভ এই জন্য বলছি কারণ অনেক সময় হয় যে আমরা সাকসেসটাকে ব্লকবাস্টার হিসেবে মানে বক্স অফিস হিসেবে ধরি, আবার সাকসেসটা আপনি কোথা থেকে আসছেন আর কোথায় যাচ্ছেন এই জার্নিটাকেও সাকসেস বলা যায়। তো আমরা আমরা যেভাবে শুটিংটা করেছিলাম বা যেই যেই লিমিটেশনস নিয়ে শুটিং করেছিলাম বা যেসব স্ট্রাগল দিয়ে এসেছি, আজকে যে আপনাদের সামনে আমি এই আপনি যে প্রশ্ন করছেন, আপনি যে ক্যামেরা ধরেছেন, এটাই আমার কাছে সাকসেস।
আপনার নাম?
আমার নাম জয় ব্যানার্জি।
কোন
ক্যারেক্টার?
আমার ক্যারেক্টারের নাম হচ্ছে আদি। এই যে আমি।
এক সপ্তাহ হয়ে গেছে, তারপরও আহ, বিভিন্ন হলে চলছে, যেমন আন্দুলের হলেও চলছে। আহ, কি বলবেন এই বিষয়ে?
খুব ভালো লাগছে, মানুষ দেখতে আসছে। প্রথমত বলতে চাইবো বাংলা ছবি দেখতে আসছে, এটাই সব থেকে খুশির খবর। মানে আমাদের ছবি দেখতে আসছে এমন কোনো ব্যাপার নেই, তারা তাদের বাংলা ছবি দেখতে আসছে, এটাই বড় ব্যাপার।
সুরাট তোল,
তো এটাতে খুব খুশি আমরা।
সুরাট তোল।
বাকিরা বলুক, এছাড়া কি বল যা বলার।
আপনার নাম?
আমার নাম প্রীতম দত্ত, এই ছবির ডিরেক্টর অ্যান্ড প্রডিউসার।
আপনি?
কবে
ফার্স্ট রিলিজ করেছে হচ্ছে ফোর্থ জুলাই এবং বাইরে দেখতে পাচ্ছেন কিরম ধরনের ভিড়। আমি এবার দেখিয়ে দিতে বলবো ক্যামেরা দিয়ে একবার যে বাইরে কি ধরনের ভিড় হয়েছে। বৃষ্টির দিনেও আজকে মানুষের ঢল নেমেছে এখানে। এবং উগ্র যখন রিলিজ করেছিল ফার্স্ট সপ্তাহে, তখন থেকে একটা বড় ধরনের বিষয় চলছিল ভেতরে ভেতরে, কারণ আমাদের পরিচালক সেইভাবেই আমাদেরকে রেডি করেছিল এবং আজকে তার ফলাফল আজকে সেকেন্ড সপ্তাহে এখানে ওয়েলিংটনে আসতে চলেছে এই সিনেমাটি। এবং সবটাই কিন্তু অল ক্রেডিট গোস টু আন্দুলবাসী। এই আন্দুলবাসী না থাকলে কিন্তু হতো না, এনারা আছেন বলেই কিন্তু আজকে আবার আমরা এখানে আসতে পেরেছি, দাঁড়াতে পেরেছি। এবং যেটা খবর আমাদের, এই সমস্ত জায়গায় কিন্তু বেশিরভাগ জায়গায় হাউসফুল চলছে, এটা যেটা খুব বড় বিষয়। আর পরের প্রসঙ্গ এটাই যে আপনারা দেখুন সিনেমাটা কতটা উগ্রতা আছে, আর আজকে পাবলিকের উগ্রতা চাই, যে উগ্রতা ছড়িয়ে পড়বে হলের কিনারায় কিনারায়। সিনেমার মূল বিষয়টা বলতে একটা প্রীতমের, আমি all credit goes to Pritam. Pritam আমাদের পরিচালক, হঠাৎ একদিন ফোন আসে আমার কাছে যে একটা এমন টাইটেল ট্র্যাক করতে হবে যেটা গোটা সিনেমাটা তার মধ্যে থাকবে, বলা থাকবে। খুব চ্যালেঞ্জিংও কাজ দেয়, ব্যতিক্রমী একজন ডিরেক্টর। সেই কাজটা করতে পেরেছি এবং সেটা ওর সাহায্যে, এবং সেটা গানটা খুবই হিট করেছে। আমাদের তিনটে গান আছে, হিল্লোল আচার্য দুটো গানে সুর করেছে, আর আমার হচ্ছে টাইটেল ট্র্যাক হয়েছি উগ্র, সেটি সুর এবং কথা এবং গাওয়া সবটাই আমার, এবং আপনাদের ভালোবাসায় মানুষ সেটাকে খুব ভালোভাবে গ্রহণ করেছে। এটা প্রথম, এবং সত্যি কথা বলতে আমার সিনেমায় ডেবিউ এটা ফার্স্ট ফার্স্ট ডেবিউ হচ্ছে আমার সিনেমাতে এটা। এর আগে টেলিফিল্মে কাজ করেছি, ও টেলিফিল্মেও কাজ করেছি আমি, কিন্তু সিনেমায় ডেবিউ ফার্স্ট এখানে হচ্ছে হয়েছি উগ্র। সিনেমা শুরুতেই এই গানটা আছে।
মামার
এখন সিক্সটি টু থাউজেন্ড ওর সাবস্ক্রাইবার, এবং বাংলা সিনেমার জগতে এটা বড় জায়গায় আছে। তা অবশ্যই প্রীতমের সঙ্গে যে আলাপ, সেটা কিন্তু এই সোর্স অফ জায়গা এইটা, এই মাঝে দুটো জায়গা, তার মাঝে হঠাৎ উৎপত্তি হয় আমার, এবং তারপরেরটা বাকিটা ইতিহাস। এবং বাকিটা ইতিহাস তোমরা যদি ভালোবাসা দাও বা সঙ্গে থাকো তাহলে এগোতেই থাকবে ব্যাপারটা।
নাম?
ইমন কল্যাণ না।
আপনারা দেখছেন N P S news, সবার সাথে সবার মাঝে।